আজকে আমার মেয়ের দিয়ে একটু পাতলা করে ডাল রান্না করব। আমার মেয়ে কিন্তু ডাল পাতিলে ডাল নিয়ে নিছে, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছে, রসুন দিয়ে দিয়েছে, দেওয়ার পরে ওই যে কয়েকটা কাটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু এখন হলুদ দিব কটুক, এটাই জানে না আম্মু হলুদ দিব কটুক, বলে দিছি হলুদ দাও, হাফ চামচ হলুদ দিয়ে দাও, লবণ দিয়ে দাও এক চামচ। তারপরে পানি দিয়ে বসিয়ে দিয়েছে। তারপরে পানি পানি দিয়ে বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পরে কিন্তু দেখেন একটু ফ্লেভারের জন্য আম্মু বলি তেজপাতা দিই, তেজপাতা দিয়ে দিয়েছে দুই তিনটা। দেওয়ার পরে কিন্তু চুলাতে বসিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে দিতেছে সবাই। সব মেয়ে কিন্তু আদর করে কিন্তু রান্না শিখে নেয়, ছোট ছোট বলে সবাই মাথার উপরে রাখে। দেখ একটু ট্রাই করলো কেমন হয়েছে। এই যে একটু বলক আসার পরে ডালটা যখন গুলে আসতেছে তখন বলতেছে একটু গুটে নাও। গুটে নেওয়ার পরে বলতেছে কি আম্মু ভাপ লাগতেছে, আমি পারবো না, আমার ভয় লাগতেছে, আমি গুটবো কীভাবে। তারপরে এই যে ধনিয়া পাতাটা আমি দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গিয়েছে, দেখতে কেমন লাগতেছে। এখন বাগার দিবে, ভয় পাইতেছে, ভয় পাওয়ার মধ্যে বলতেছে আম্মু আমার ভয় লাগতেছে। তেল দিয়ে তেল দিয়ে দিয়েছে। তেল দেওয়ার পরে এখন একটু পেঁয়াজ রসুন বাগার তো সবাই জানে কিভাবে দিতে হয়। হ্যাঁ বলতেছে আম্মু আমার ভয় লাগতেছে, ভয় লাগতেছে, ছোট মানুষ তো তার জন্যে। হ্যাঁ তো ডালে বাগার দিয়ে দিয়েছে। সবাই কিন্তু সবার মেয়েরে কিন্তু রান্না শিখাবেন, আমার মতন সবাইকেও আদর করে মাথার উপরে রাখবেন না, একটু একটু রান্না শিখাবেন। হ্যাঁ এখন আমার মেয়ের কিন্তু ডালটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলে যাবেন। ছোট মানুষ। আল্লাহ হাফেজ।